Pollution Control Board থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টের ডিটেলসগুলো আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে। নোটিফিকেশান অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে কিন্তু শো করছে। নিচের দিকে আসলে বিভিন্ন পোস্টের ডিটেলসগুলো দেখতে পাবেন। যেমন এখানে প্রথমে ডেট মেনশন আছে। এখানে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে সাত চার দু হাজার পঁচিশ তারিখে, আবেদন করবার লাস্ট ডেট আঠাশ চার দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ আর হাতে কিন্তু বেশি দিন সময় নেই। আঠাশ তারিখ এই মাসের লাস্ট ডেট, তার মধ্যে আপনারা আবেদনটি কমপ্লিট করবেন। এবার আমরা দেখে নেব পোস্ট সম্পর্কে ডিটেলস বিষয়। এবার এখানে প্রথম পোস্ট হচ্ছে scientist B, pay level ten অনুসারে স্যালারি ছাপ্পান্ন হাজার একশো থেকে সাতাত্তর এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা। টোটাল ভ্যাকান্সি রয়েছে বাইশটা, ক্যাটাগরি ওয়াইজ এখানে আলাদা আলাদা ভ্যাকান্সি দেওয়া রয়েছে। এজ লিমিট ম্যাক্সিমাম হচ্ছে পঁয়ত্রিশ বছর। এরপরে চলে আসবো assistant law officer, pay level seven অনুসারে স্যালারি চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা। ভ্যাকান্সি রয়েছে জেনারেল ক্যাটাগরির একটা। আপার এজ লিমিট হচ্ছে তিরিশ বছর। এরপরে senior technical supervisor, pay level seven অনুসারে সেম স্যালারি চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো। জেনারেল ভ্যাকান্সি রয়েছে দুটো, আপার এজ লিমিট হচ্ছে তিরিশ বছর। এরপরে আমরা চলে আসবো senior scientific assistant, pay level six অনুসারে স্যালারি পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা। এখানে প্রত্যেকটা ক্যাটাগরিতে একটা করে ভ্যাকান্সি, টোটাল চারখানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে। আপার এজ লিমিট হচ্ছে তিরিশ বছর। এরপরে technical supervisor, pay level six অনুসারে স্যালারি পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা। এখানে আপনাদের ভ্যাকান্সি রয়েছে পাঁচটা, আপার এজ লিমিট রয়েছে এখানে তিরিশ বছর। এর পরের পোস্টটি আমরা দেখে নেব, সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, পে লেভেল সিক্স অনুসারে স্যালারি পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা। ভ্যাকান্সি রয়েছে চারটে, আপার এজ লিমিট তিরিশ বছর। Accountant assistant, pay level six অনুসারে স্যালারি পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা, দুটো ভ্যাকান্সি রয়েছে, আপার এজ লিমিট হচ্ছে তিরিশ বছর। এর পরের পোস্ট হচ্ছে junior translator, pay level six অনুসারে সেম স্যালারি পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা। জেনারেল ভ্যাকান্সি রয়েছে একটা, আপার এজ লিমিট রয়েছে তিরিশ বছর। এরপরে senior draftsman, pay level six অনুসারে সেম স্যালারি রয়েছে, জেনারেল ভ্যাকান্সি রয়েছে একটা, আপার এজ লিমিট রয়েছে তিরিশ বছর। এরপরে junior technician, pay level four অনুসারে স্যালারি পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা। এখানে দুটো ভ্যাকান্সি রয়েছে, এজ লিমিট আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে।
এর পরের পোস্ট আমরা দেখে নেব senior laboratory assistant, pay level four অনুসারে স্যালারি পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা, দুটো ভ্যাকান্সি রয়েছে, এজ লিমিট আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে। এরপরের আমরা পোস্ট দেখে নেব upper division clerk, pay level four অনুসারে স্যালারি পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা, ভ্যাকান্সি রয়েছে আটটা, এজ লিমিট রয়েছে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। এর পরের post data entry operator grade two, pay level four অনুসারে স্যালারি পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা, জেনারেল ভ্যাকান্সি রয়েছে একটা, এজ লিমিট আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে। এরপরে stenographer grade two, pay level four অনুসারে সেম স্যালারি রয়েছে, ভ্যাকান্সি রয়েছে জেনারেল ক্যাটাগরি তিনটে, এজ লিমিট আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে। এরপরে junior laboratory assistant, pay level two অনুসারে স্যালারি উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা, এখানে ভ্যাকান্সি রয়েছে দুটো, এজ লিমিট আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে। এর পরের post lower division clerk, pay level two অনুসারে সেম স্যালারি রয়েছে, ভ্যাকান্সি রয়েছে পাঁচটা, এজ লিমিট আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে। সতেরো নম্বর পোস্ট ফিল্ড অ্যাসিস অ্যাটেন্ডেন্ট, এখানে পে লেভেল ওয়ান অনুসারে স্যালারি রয়েছে আঠেরো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা, জেনারেল ভ্যাকান্সি রয়েছে একটা, এজ লিমিট আঠেরো থেকে সাতাশের মধ্যে হতে হবে। আর লাস্ট পোস্ট আঠেরো নম্বর multitasking staff, pay level one অনুসারে স্যালারি আঠেরো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা, এখানে ভ্যাকান্সি রয়েছে তিনটে, এজ লিমিট আঠেরো থেকে সাতাশের মধ্যে হতে হবে। তো এই টোটাল এখানে আঠেরোখানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে। আপনারা আপনাদের কোয়ালিফিকেশন ওয়াইজ এই পোস্টগুলোতে আপনারা আবেদন করতে পারেন। এবার আমরা দেখে নেব কোয়ালিফিকেশন কী লাগবে এগুলোতে আবেদন করবার জন্য। তো বন্ধুরা, আপার যে এজ লিমিট রয়েছে তার উপরে এসটি এসসি ক্যান্ডিডেট রয়েছে পাঁচ বছর ছাড়, ওবিসিদের জন্য তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা এখানে বয়সের ছাড় রয়েছে, ইএক্স সার্ভিসম্যানদের জন্য এখানে বয়সের ছাড় রয়েছে। এবার আমরা দেখে নেব প্রত্যেকটা পোস্টের কোয়ালিফিকেশান। প্রথম পোস্ট হচ্ছে সায়েন্টিস্ট বি, এর জন্য আপনাদের bachelor degree in engineering technology এগুলোর উপরে থাকতে হবে, তবেই আবেদন আপনারা করতে পারবেন। এর পরের পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ল অফিসার, এর জন্য আপনাদের ল নিয়ে গ্র্যাজুয়েট ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে, should be have five years, পাঁচ বছরের এক্সপিরিয়েন্সও থাকতে হবে এর সঙ্গে, তবে আবেদন আপনারা এই পোস্টের জন্য করতে পারবেন। এরপরে সিনিয়র টেকনিক্যাল সুপারভাইজার, এর জন্য আপনাদের ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট থাকতে হবে ইনস্ট্রুমেন্টেশন ইঞ্জিনিয়ারিংয়ের উপরে, তবে আবেদন করতে পারবেন। সিনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্টের জন্য আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে সায়েন্স নিয়ে এবং দু বছরের মিনিমাম অভিজ্ঞতা থাকলে তবে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন, রিলেভেন্ট ফিল্ডে থাকতে হবে। টেকনিক্যাল সুপারভাইজারের ক্ষেত্রে আপনাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আপনাদের ডিগ্রি কোর্স থাকলে আবেদন করতে পারবেন, আর সঙ্গে তিন বছরের এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হয়েছে। অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট থাকতে হবে এবং আপনাদের ইংলিশে টাইপিং স্পিড পঁয়ত্রিশটা ওয়ার্ড পার মিনিট, আর হিন্দিতে যদি হয় সেক্ষেত্রে তিরিশটা ওয়ার্ড পার মিনিট আপনাদের টাইপিং স্পিড থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য।
সেটা আপনাদের কিন্তু কম্পিউটারে চেক করা হবে। এর পরের পোস্ট দেখে নেব অ্যাকাউন্টেন্ট অ্যাসিস্ট্যান্ট। এর জন্য আপনাদের কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট থাকতে হবে এবং মিনিমাম তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। জুনিয়র ট্রান্সলেটার, এর জন্য আপনাদের কিন্তু মাস্টার ডিগ্রি থাকতে হবে হিন্দি অথবা ইংলিশ সাবজেক্টের উপরে, তবেই আবেদন আপনারা করতে পারবেন। সঙ্গে এক্সপিরিয়েন্সও কিন্তু এখানে চাওয়া হয়েছে। এরপরে নয় নম্বর পোস্ট দেখে নেব সিনিয়র ড্রাফটসম্যান। এর জন্য আপনাদের সিভিল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোর্স থাকতে হবে এবং মিনিমাম তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। জুনিয়র টেকনিশিয়ানের ক্ষেত্রে আপনাদের কিন্তু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে ডিপ্লোমা কোর্স থাকতে হবে এবং এক বছরের এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারবেন। সিনিয়র ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এর জন্য আপনাদের কিন্তু টুয়েলভ স্ট্যান্ডার্ড পাস আপনাদের সায়েন্স নিয়ে থাকতে হবে, উচ্চ মাধ্যমিক পাস সায়েন্স নিয়ে, তবে আবেদন করতে পারবেন। সঙ্গে তিন বছরের এক্সপিরিয়েন্স লাগবে, তবে আবেদন করতে পারছেন। এবারে চলে আসবো আপার ডিভিশন ক্লার্ক। এর জন্য আপনাদের মিনিমাম ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট, আর আপনাদের টাইপিং স্পিড থাকতে হবে। ইংলিশ যদি হয় সেক্ষেত্রে পঁয়ত্রিশটা ওয়ার্ড পার মিনিট, আর হিন্দি হলে তিরিশটা ওয়ার্ড পার মিনিট। কম্পিউটারে টাইপিং স্পিড দেখাতে হবে। টাইম অ্যালাউড দশ মিনিট, দশ মিনিটের মধ্যে। এরপরে ডাটা এন্ট্রি অপারেটর যে পোস্ট, সেই পোস্টের কোয়ালিফিকেশান উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। এর সঙ্গে টাইপিং স্পিড আট হাজার কি ডিপ্রেশন থাকতে হবে এক ঘন্টায়, তবে আবেদন করতে পারবেন। স্পিড টেস্ট আপনাদের কম্পিউটারে নেওয়া হবে। স্টেনোগ্রাফার গ্রেড টু, এর জন্য উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। এখানেও সেম একই, আপনাদের দশ মিনিটে আশি ওয়ার্ড পার মিনিট দেখাতে হবে স্কিল টেস্টে। আর ট্রান্সক্রিপশান পঞ্চাশ মিনিট ইংলিশ কম্পিউটারে আপনাদের দেখাতে হবে, আর হিন্দি হলে পঁয়ষট্টি মিনিট। ঠিক আছে, তো এগুলো কিন্তু আপনাদের প্র্যাকটিস প্র্যাকটিক্যাল দেখাতে হবে যদি আপনারা রিটেন পরীক্ষায় পাশ করেন সেক্ষেত্রে। এরপরে চলে আসবো জুনিয়র ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে সায়েন্স নিয়ে, তবে আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন। লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং আপনাদের টাইপিং স্পিড পঁয়ত্রিশটা ওয়ার্ড পার মিনিট ইংলিশে যদি হয় সেক্ষেত্রে, আর তিরিশটা ওয়ার্ড পার মিনিট যদি হিন্দিতে হয় সেক্ষেত্রে কম্পিউটারে দেখাতে হবে। টাইম অ্যালাউড দশ মিনিট আপনাদের থাকবে। এরপরে দেখব ফিল্ড অ্যাটেন্ডেন্ট, এখানে আপনাদের মাধ্যমিক পাস থাকতে হবে। এর সঙ্গে আপনাদের উচ্চ মাধ্যমিকেও যদি সায়েন্স থাকে সেক্ষেত্রেও আবেদন আপনারা এখানে করতে পারছেন। লাস্ট পোস্ট দেখব মাল্টিটাস্কিং স্টাফ, এক্ষেত্রে আপনাদের মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে এবং আপনাদের মাধ্যমিক থাকলেই মাল্টিটাস্কিং স্টাফে আবেদন করতে পারছেন, অথবা যাদের যাদের আইটিআই করা আছে তারাও কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারেন, আর শুধু মাধ্যমিক পাশেও আবেদন করতে পারেন। তো বন্ধুরা, এবার আমরা লাস্ট একটি বিষয় দেখে নেব, সেটা হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন চার্জ। আপনারা যদি দুই ঘন্টার পরীক্ষা দেন সেক্ষেত্রে আপনাদের সাড়ে সাতশো টাকা প্লাস আড়াইশো টাকা, টোটাল হাজার টাকা পে করতে হবে। আর এক ঘন্টার যদি পরীক্ষা দেন ওয়ান আওয়ারে, সেক্ষেত্রে সাড়ে তিনশো প্লাস দেড়শো, পাঁচশো টাকা আপনাদের পে করতে হবে। তো এই জিনিসটা আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন তখন আপনাদের কাছে কিন্তু সামনে এই জিনিসটা আসবে। আর এখানে বলা আছে S T S C, physical handicap, ex serviceman যারা এবং ওমেন ক্যান্ডিডেট যারা, তারা এক্সামটেড পেইং ফিস, অর্থাৎ এদের কিন্তু কোনো রকম ফিস পেড করতে হবে না।
তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা যারা আবেদন করতে চান কোয়ালিফিকেশান ওয়াইজ আপনারা সেই পোস্টে আঠাশ তারিখের মধ্যে আবেদন কমপ্লিট করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।